সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই সুন্দর আয়োজনে মুক্ত মাঠে, উন্মুক্ত মাঠে মুক্ত মন নিয়ে আজকের এই কর্মী সম্মেলন এবং ইফতার মাহফিলের কার্যক্রম করার সুযোগ করে দিয়েছেন। পাশাপাশি দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, সর্বকালের শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আদর্শকে অনুসরণ করলে আমরা দুনিয়াতে শান্তি এবং আখিরাতে মুক্তি পেতে পারি। সম্মানিত উপস্থিতি, আজকের এই কর্মী সম্মেলনে যে কথাগুলো বলতে চাই সেই কথা হলো, বাংলাদেশ জামায়াত ইসলামী এই বাংলাদেশকে একটি আদর্শ এবং কল্যাণ রাষ্ট্রে রূপান্তর করতে চায়। যেই রাষ্ট্রে, যেই কল্যাণমূলক রাষ্ট্রে জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু বৌদ্ধ সবাই থাকবে শান্তিতে, সেখানে থাকবে না দুর্নীতি, থাকবে না দুরাচার, থাকবে না দুর্নীতি, থাকবে না সুদ ঘুষ, থাকবে না চাঁদাবাজি, এমন একটি সুন্দর পরিবেশ বাংলাদেশ জামায়াত ইসলামী করতে চায়। এই সুন্দর পরিবেশ করার জন্য আমরা কি সবাই একমত আছি না ভাই? সবাই আছে। এই জন্য এই দেশে যত ইসলামী দল আছে সকল ইসলামী দলকে ঐক্যবদ্ধ করে তৌহিদি জনতাকে সাথে নিয়ে এই বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্রে পরিণত করব ইনশাআল্লাহ। এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার যেইভাবে দেশ থেকে পলায়ন করেছে, নতুন করে যাতে আর কোনো ফ্যাসিস্ট বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, সেই জন্য সকলকে সজাগ থাকতে হবে। এই দেশে যাতে আবার নতুন করে দুর্নীতিবাজ আর গজাতে না পারে, দুর্নীতিবাজের সাথে সাথে চাঁদাবাজি গজাতে না পারে, এই জুলুম নির্যাতন করতে না পারে, সকলে আমরা তার প্রতিবাদ করব ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াত ইসলামী এমন একটি সুন্দর রাষ্ট্র কায়েম করতে চায় যে এই রাষ্ট্রে এই ইসলামী নীতিতে মূল্যবোধের ভিত্তিতে এই বাংলাদেশ পরিচালনা হবে। এই মূল্যবোধের ভিত্তিতে যদি বাংলাদেশ পরিণত করতে পারি তাহলে সকলে থাকবো শান্তিতে। এই সুন্দর একটা পরিবেশ করতে হলে এই যে আমাদের জাতীয় নির্বাচন আছে, এই জাতীয় নির্বাচনে তিনশো জন যদি আমরা সততা এবং যোগ্যতার সমন্বয়ে যে আদর্শ মানুষ আমরা যদি পাঠাতে পারি, তাহলেই সুন্দর একটি রাষ্ট্র কায়েম করা সম্ভব। বাংলাদেশ জামায়াত ইসলামী এই আদর্শ সুন্দর মানুষ তৈরি করার কারখানা। আর এই বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদাহরণ আছে, আমাদের চার দলীয় ঐক্যজোটের সময় দুই মন্ত্রী তিন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন, আপনারা জানেন। তাদের মেয়াদ শেষ হওয়ার পরে সকলের দুর্নীতি পাওয়া গেছে, সকল মন্ত্রী এমপিদের দুর্নীতি পাওয়া গেছে, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীর যে দুই মন্ত্রী ছিলেন তিন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, দূরবীন দিয়েও তাদের এক টাকার দুর্নীতিও খুঁজে পাওয়া যায় নাই, আলহামদুলিল্লাহ। এই ধরনের সোনালী মানুষ, সুন্দর মানুষ বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করতে চায়। এই আদর্শ মানুষ তৈরি করার ক্ষেত্রে আমরা কি সবাই সহযোগিতা করবো না ইনশাআল্লাহ? এইভাবে এই সমাজকে সুন্দরভাবে সাজাতে হলে, এই বাংলাদেশকে সাজাতে হলে, তিতাসকে সাজাতে হলে, ভিটিকান্দি ইউনিয়নকে সাজাতে হলে এই ধরনের আদর্শ মানুষ আমাদের চেয়ারম্যান, মেম্বার, মেম্বার সহ সংসদে আমাদেরকে দেখতে চাই, কি বলেন? পরিশেষে আমি যে কথাগুলি বলতে চাই, মাহে রমজানের যে মর্যাদা, কোরআন নাজিলের মাস হিসাবে এই মাহে রমজানের মর্যাদা এসেছে। এই আমরা জানি মাহে রমজানে এমন একটি রাত্রি আছে যে এই রাত্রিটি হাজার মাসের চেয়ে উত্তম রাত্রি, কি বলেন? এই হাজার মাসের উত্তম রাত্রি যাতে আমাদের সকলের ভাগ্যে নসিব করেন, আল্লাহ বলেন আমিন। এই মাহে রমজানকে আমাদের যে শিক্ষা অর্জন করতে হবে, মাহে রমজান হলো আমাদের জন্য একটা ট্রেনিং এর মাস, আত্মশুদ্ধির মাস, ইবাদতের মাস, সংযমের মাস। এইভাবে মাহে রমজান থেকে আমরা শিক্ষা গ্রহণ করেন বাকি এগারোটি মাসে যদি আমরা ব্যক্তির জীবন, পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, প্রতিটা ক্ষেত্রে যদি এই মাহে রমজানের শিক্ষাটা আমরা কাজে লাগাইতে পারি, তাহলে আমরা নিজেরাও কায়মা কামিয়াব হব, সমাজও সেই উপকার পাবে, দেশ জাতি সবাই উপকার পাবে, দুনিয়াতে শান্তি এবং আখিরাতে মুক্তি পাবো। এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।